কাশ্মীর সীমান্তে কি এমন ঘটেছে যা ভারত সরকার গোপন রাখতে মরিয়া? পেছনে লুকানো একটি বড় ক্ষতির ছায়া, যা প্রকাশ হলে বদলে যেতে পারে দক্ষিণ এশিয়ার সামরিক বাস্তবতা। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ভারতের বড় ধরনের সেনা ক্ষতির তথ্য গোপন রাখার অভিযোগ উঠেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি এবং একাধিক সামরিক সূত্র জানায়, কাশ্মীরের পেহেলগাম ও সীমান্তবর্তী এলাকা লাইন অব কন্ট্রোলে এলওসি সংঘর্ষে ২৫০-এর বেশি ভারতীয় সেনা নিহত হয়েছেন। অথচ ভারত সরকার এই মৃত্যুর কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। জানা গেছে, নিহতদের মধ্যে রয়েছেন তিনজন রাফাল পাইলট সহ মোট চারজন পাইলট, ভারতীয় বিমান বাহিনীর সাতজন সদস্য, ১০ ইনফ্যান্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টের পাঁচজন সেনা, ৯৩ ইনফ্যান্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টারের নয়জন সদস্য, S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিটের পাঁচজন অপারেটর। এই সেনাদের গোপনে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। উদ্দেশ্য জনগণের চোখে না পড়ে চুপিসারে তাদের স্মরণ করা। রাফাল ফাইটার জেট ও অন্যান্য কৌশলগত সামরিক ঘাঁটি ধ্বংসের খবরও ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু একাধিক উচ্চপদস্থ জেনারেল এবং কূটনীতিক সূত্রে পড়ে এই তথ্য ফাঁস হয়ে পড়ে। সবচেয়ে উদ্বেগজনক তথ্য, নিহত সেনাদের পরিবারগুলোকে সামাজিক মাধ্যমে চুপ রাখার জন্য সরকারি চাপ প্রয়োগ করা হচ্ছে, যাতে ছবি বা তথ্য ফাঁস না হয়। এটা স্পষ্ট, ভারতের মোদি সরকার সামরিক ক্ষয়ক্ষতি নয়, বরং তথ্য নিয়ন্ত্রণকেই প্রধান যুদ্ধাস্ত্র বানিয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর দাবি অনুযায়ী এই হামলাগুলো তাদের অপারেশন বুনিয়ানুম মারসুসের অংশ। পাঠানকোট ও উধমপুরের ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনায় এলেও ভারত সরকার তা পুরোপুরি অস্বীকার করে যাচ্ছে। এই তথ্যযুদ্ধের পেছনে লুকানো সত্যটা কি? ভারতের নীরবতা কৌশল নাকি দুর্বলতার স্বীকৃতি? যুদ্ধ শুধু মাটিতে নয়, তথ্যেও চলছে শক্তির লড়াই। আপনার মতামত কি? এই ঘটনায় ভারতের ভূমিকা আপনি কিভাবে দেখছেন? মন্তব্যে জানাতে ভুলবেন না।